সবাইকে নমস্কার। একটা বিষয় আপনাদের সঙ্গে অবশ্যই এটা আপনাদের বোঝানো উচিত অভিভাবকদের। সব স্কুলেরই সেকেন্ড পর্বের রেজাল্ট বেরিয়ে গেছে। সব স্কুলেরই বাচ্চাদের মধ্যে কিছু ভালো বাচ্চার নাম্বার ভালো হয়েছে, কিছু যারা প্রথম পর্বে ভালো করেছিল তাদের নাম্বার হয়তো কিছু ক্ষেত্রে কম হয়েছে। আমরা অনেক বেশি চিন্তিত হয়ে যাচ্ছি সেই সব অভিভাবকরা যে বাচ্চাদের নাম্বার এত কমে গেল, পড়াশোনাটা কি একদমই করছে না, বকাবকি করছি, চেল্লামিল্লি করছি, তাহলে কি হবে? এই জায়গা থেকে আপনাদেরকে এটুকুনি বলতে পারি যে আপনাদের বোঝার কোথাও একটা ভুল হচ্ছে। আমি একজন লাইফ কোচ হিসাবে আপনাদেরকে এটুকুনি সাজেশন দিতে পারি, প্লাস সাইকোলজি নিয়ে দীর্ঘদিন যেহেতু আমি কাজ করছি, চাইল্ড সাইকোলজির ওপর কাজ করছি এবং বিভিন্ন রকম সাইকোলজিক্যালি জায়গাগুলো নিয়ে রিসার্চ করে কিছু কিছু জায়গায় যেমন আমি খুঁজে পেয়েছি, সেইখান থেকে আপনাদেরকে বলছি আমার অভিজ্ঞতা থেকে যে পরীক্ষার রেজাল্টটাই কিন্তু শেষ কথা নয়, তার কাছে শেখাটা শেষ কথা, এটাকে মাথায় রাখুন। তাকে ইনোভেটিভ কিছু জিনিস দিয়ে শেখাবে। ধরুন আপনার বাচ্চা নামটা পাচ্ছে না, হয়তো 6-এর নামটা, 7-এর নামটা, 8-এর নামটা, 9-এর নামটা ভুলে যাচ্ছে। নামটা শেখানোর পদ্ধতি 6 1 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, এই প্রসেসটাকেও চেঞ্জ করা যায়। বিভিন্ন রকম পদ্ধতি তাতে আছে। বাচ্চাগুলোকে বুঝতে হবে ভালোভাবে। যারা ভালো বাচ্চা তাদের সঙ্গে কখনোই আপনার বাচ্চাকে আপনি তুলনা করবেন না। আপনার বাচ্চা প্রথম ইউনিটে 30-এ 25 পেয়েছিল, এই ইউনিটে 30-এ অঙ্কে 5 পেল বা 10 পেল, সেটার থেকেও ম্যাটার করছে যে ও পার্টিকুলারলিভাবে এখন যে সেকেন্ড ইউনিটের যে অঙ্কের যে সিলেবাস বা ইংলিশের সিলেবাস, সেইটা সম্বন্ধে কতটা ও নিজের ভেতর থেকে সেইটা শিখতে পেরেছে তার উপর। কারণ আপনি যাকে যেখানে পড়াতে দিয়েছেন বা আপনি নিজেও যেটা পড়াচ্ছেন তার মধ্যে কোনো গ্যাপ রয়ে যাচ্ছে না তো? যদি গ্যাপটা রয়েও যায় তাহলে সেই গ্যাপটাকে আপনি শেয়ার করুন যে আমি এই জায়গাটা বুঝতে চাইছি, আমাকে বোঝান, আমি আপনাদেরকে গাইড করব।
আমি একজন টিচার হিসেবেও আপনাদেরকে গাইড করব যে আপনাদের যেখানে যা প্রবলেম হবে বাচ্চা রিলেটেড, পড়াশোনা রিলেটেড, আপনারা আমার সঙ্গে শেয়ার করুন। স্যার আমি ক্লাস 2-তে হাতির মা এই যে গদ্যটা আছে বা বিশ্বজয়ী বিবেকানন্দের যে লেসনটা আছে, এইখান থেকে কী ধরনের ওকে পড়াতে পারে? আচ্ছা স্যার এই ধরনের অঙ্কগুলোকে কীভাবে নতুনভাবে করা যায়? আচ্ছা স্যার ইংলিশের আমরা তো গ্রামারটা করছি, ক্লাস 2-তে ইংলিশ গ্রামার বলে কিছু নেই, 1-এও গ্রামার বলে কিছু নেই। এই জায়গাটাই আমরা ভুল করছি। আমাদের basic sense of the class 1 থেকে ইংলিশের গ্রামারের প্রতি তাদেরকে নলেজটাকে আনতে হবে, টাচে যেতে হবে। যত আমরা টাচে যাব তত আমাদের বেটার টু বেটার রেজাল্ট হবে যত উপর দিকে উঠব। নাহলে আমরা যদি মনে করি ক্লাস 3-তে ইংলিশ গ্রামার আছে তখন শিখে নেবো, এটা ভুল কথা। ক্লাস 2-তেও ইংলিশ গ্রামার আছে, ক্লাস 1-এও ইংলিশ গ্রামার আছে, শুধু ধরতে হবে কোথায় কোথায় আছে এবং কী কী প্যাটার্নে আছে। পার্ট অফ স্পিচের 8টা ভাগকে ওদেরকে ক্লাস 1-এর স্ট্যান্ডার্ড, 2-এর স্ট্যান্ডার্ড, 3 স্ট্যান্ডার্ড এবং 8কে 8-এর স্ট্যান্ডার্ড পড়ানো যায়। প্রত্যেকটা ক্লাসে যখন ওরা পার্ট অফ স্পিচের স্ট্যান্ডার্ডটা বাড়বে, তাহলে নেই কোথায়? আমাদের বোঝার ভুল। আপনারা আমার সঙ্গে শেয়ার করুন। বারবার আপনাদেরকে আমি রিকোয়েস্ট রাখছি, চিন্তা করার কোনো কারণ নেই, আমি আপনাদের সঙ্গে সবসময় আছি। আমাকে একটা হোয়াটসঅ্যাপ করে রাখবেন, স্যার এই জায়গাটা আমি বুঝতে পারছি না, কীভাবে বোঝাবো বাচ্চাদের, বা যে টিচারকে আপনি বাড়িতে রেখেছেন হয়তো সে বোঝাতে কোনো জায়গায় সমস্যা হচ্ছে, সেটাও আপনি আমাকে শেয়ার করুন, আমি বুঝিয়ে দেবো। টিচারকে না, আপনাকে। টিচারকে বোঝানোর ক্ষমতা আমাদের নেই, কারণ সে আমাকে ভুল বুঝবে। সেভাবে দেখো, দেখেছো আমার থেকে হয়তো স্টুডেন্ট নিয়ে নেবে বলে সে স্যার এরকম মাথা করছে না। আমার উদ্দেশ্য ওই টিউশন করা নয় যে আমি কারোর থেকে স্টুডেন্ট নিয়ে নেব, একদমই নয়। আমার উদ্দেশ্য হচ্ছে ভুলটাকে পারফেক্ট করে রেকটিফাই করে বাচ্চাটাকে সুন্দরভাবে ডেলিভার করা, এটাই আমার লক্ষ্য। তাই আমরা সবাই মিলে সেই লক্ষ্যই কিন্তু বাচ্চাদেরকে সুন্দর করে গড়ে তুলব। প্লিজ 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 বাচ্চাদেরকে ভুল বুঝবেন না, কম নাম্বার পেয়েছে বাচ্চাদেরকে বকাবকি করবেন না, বোঝানোর চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন আপনারা নিজেরা কোথায় বাচ্চাদের ভুল হচ্ছে। যদি না পারেন আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের সঙ্গে আছি, অবশ্যই তো বাচ্চাদের সঙ্গে আছি। দেখবেন আপনাদেরই বাচ্চারা অনেক অনেক ভালো তৈরি হবে, কারণ আপনার সামনে যে এই কথাটা বলছে সেও কিন্তু এই পথ থেকেই এসেছে একদিন। তার রেজাল্টও আহামরি কিছু নেই। আপনাদেরকে যদি আমি আমার রেজাল্ট দেখাই, আহামরি এমন কোনো রেজাল্ট করিনি যেখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে আমার নাম্বার অনেক বিলো স্ট্যান্ডার্ড ছিল, কিন্তু আমি আজকে এই জায়গায় আসতে পেরেছি শুধুমাত্র আপনাদের আশীর্বাদে এবং নিজের প্রতি কনফিডেন্স এসেছে। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন, আশা করব ফেলিওর আমি হব না। Thank you.